বাংলাদেশে? আজকে কদিন ধরেই সোশ্যাল মিডিয়া খুবই গরম যে ১৩ তারিখে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। অবশ্য গতকালকে আজকে বিভিন্ন জায়গায় ককটেল ফোটানো হয়েছে, বাসে আগুন দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি, এবং তারা ধরাও পড়েছে। তারা সাধারণ মানুষের কাছে ধরা পড়ে একেবারে গণধোলাইয়ের শিকার হয়েছে। এমনকি বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন একেবারে বাংলাদেশের প্রশাসন সেক্টর একেবারে চারিদিকে রেড অ্যালার্ট জারি করেছে। তো আমার প্রশ্ন, এই যে আপনার নেতার কথা শুনে আপনারা বাংলাদেশে বিশৃঙ্খলা করছেন, আজকে যদি আপনার কোনো বিপদ হয়, আপনার নেতা কি আপনাকে উপকার করতে পারবে? আর আপনি কোন দল করেন? যে দল করেন সেই দলের নেতা আপনাকে বাংলাদেশে ফালাই রেখে সে বিদেশে যায়, আরামায়েশে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, সেই দল করেন মিয়া। আর সেই নেতার কথা মতো বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। আপনার মধ্যে কি কোনো মানবতা, আপনার মধ্যে কি ভালো মন্দ বোঝার ক্ষমতা নাই? আপনি বোঝেন না যে বাংলাদেশে মানুষ 80% মানুষ আপনাদের বিপক্ষে চলে গেছে, আর কিসের জন্য গেছে সেটাও কি আপনি জানেন না? এখন ওই ইন্ডিয়ায় বসে, লন্ডনে বসে বলছেন জনগণ তার পাশে আছে। এইভাবে তো গত ১৭ বছরই বলছেন জনগণ তার পাশে আছে। যদি জনগণ আপনাদের পাশেই থাকে, তাহলে আপনাদের বাড়ি ঘর দূর, এই যে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে, জনগণ কি রক্ষা করতে পারে? কই, জনগণ তো আরো উৎফুল্ল হয়ে জনগণই তো পুরাইছে। ওখানে কি রাজনৈতিক দল কয়জন ছিল, রাজনৈতিক পার্সন কয়জন ছিল? এলাকাবাসী তো পুরাইছে। ওই যে মাশরাফি বলেছিল না যে তার বাড়ি পুরাইছে ওই যশোরের লোক এসে না, তার বাড়ি পুরাইছে ওই নাটোর কিংবা মাগুরার লোক এসে পুরাই নাই, তার এলাকাবাসী পুরাইছে, তার আশেপাশের লোকই পুরাইছে, যাদের সে সকালে বিকালে দুপুরে উপকার করত, তারাই তার বাড়ি পুরাইছে। কেন পুরাইছে, কিসের জন্য পুরাইছে সেটা মাশরাফি জানে। তো এই যে ১৩ তারিখে হুমকি দিচ্ছেন যে ১৩ তারিখে এটা হবে ওটা হবে, আপনাদের নেতা জাহাঙ্গীর কবির নানক সে কোথায়? সে তো তার পরিবার, তার বউ সালবাল ইত্যাদি যা আছে সবকিছু নিয়ে ইন্ডিয়ায় আরামায়েশে ঘুরে বেড়াচ্ছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা গত ১৭ বছর ধরে কামাই করে সেই টাকা নিয়ে সে এখন বিন্দাস করতেছে। আর ওইখান থেকে ২ লাখ ৩ লাখ ৪ লাখ ৫ লাখ টাকা দিচ্ছে, সেই টাকা নিয়ে আপনারা এখানে ককটেল বানাচ্ছেন, বাংলাদেশের সাধারণ মানুষের জীবনের হুমকি স্বরূপ কাজ করছেন, এমনকি বিভিন্ন যানবাহনে আগুন দিচ্ছেন। এগুলো কি আপনাদের মনের মধ্যে একটু দাগ কাটে না যে আসলে আমরা কার জন্য রাজনীতি করতেছি, কার জন্য এই কাজগুলো করতেছি? যে ব্যক্তি আমাকে রেখে, আমাকে সাগরে ফেলে রেখে সে চলে গেছে, তার কাজ করতেছি?
এটা তো পাগলও বোঝে রে ভাই, আপনারা কেন বোঝেন না? দেখেন প্রায় ২,০০০ মানুষের জীবন কেড়ে নিয়েছে আপনার সরকার। কই আপনার সরকার তো একটুখানি মানুষের তো অন্তরতে একটু বলতে পারে যে না আসলে কাজটা ভুল হয়েছে। কই আমি তো দেখলাম না একবারও যে আপনাদের সরকার শেখ হাসিনা থেকে শুরু করে এমপি মন্ত্রী যারা আছে তাদের দুঃখ প্রকাশ করা, বরঞ্চ তারা ওই দেশ থেকে হুমকি ধামকি দিচ্ছে, ডক্টর ইউনূসের দোষ দিচ্ছে। আরে ডক্টর ইউনূস কি জিনিস সারা পৃথিবীর মানুষ জানে। ডক্টর ইউনূসের পায়ের যোগ্যতা কি আপনাদের কোনো নেতার আছে? ডক্টর ইউনূসের পায়ের বলে ভুল হবে, নখের যোগ্যতা আছে আপনাদের কোনো নেতার? আর সেই ব্যক্তিকে সবসময় নাম ধরে ডাকতেছেন ইউনূস। আর ইউনূসের নাম নিতে হলে তো আপনার ওযু করতে হবে মিয়া। আর ইউনূসের এইসব আজে বাজে খারাপ ভাষায় গালিগালাজ করতেন, খারাপ কথা বলতেছেন মিয়া। আপনাদের তো মানবতা বোধই নাই। এই যে ১৩ তারিখে কেন হবে? শেখ হাসিনা একটা রায়ের ঘোষণা দিবে। শেখ হাসিনা কি ভালো কাজ করেছে গত ১৭ বছর? প্রথমে এসেই বিডিআর বিদ্রোহ ঘটনা ঘটালো, প্রায় ৫৭ জন সেনা কর্মকর্তাকে খুন করলো। এটা মানুষ বোঝে না কে করেছে, কিভাবে হয়েছে। এখন তো পানির মতো পরিষ্কার যে সবকিছু শেখ হাসিনার ইন্ধনে হয়েছে, ভারতের পরিকল্পনায় হয়েছে। তারপর হেফাজত ইসলামে কি করলেন বলেন? হেফাজত ইসলামে যে কর্মকাণ্ডগুলো করছেন এটা তো পানির মতো পরিষ্কার। যে মিডিয়াগুলো এই ভিডিওগুলো ক্যাপচার করছে তার সেই মিডিয়াই বন্ধ করে দিয়েছেন। কেন? এগুলো মানুষ বোঝে না। তারপরে বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসি দিলেন কিসের জন্য? যে তারা নাকি যুদ্ধ অপরাধী, তাদের ফাঁসি দিলেন। তারপর ১৪ সালে নির্বাচন করলেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, কোনো লোক ভোট দিল না, অটোমেটিক্যালি ১৫৪ জন এমপি হয়ে গেল। আবার ২০১৮ সালে রাতের ভোট করলেন, ২০২৪ সালে আমি ডামি নির্বাচন করলেন। আপনারা কিভাবে জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন যে ডক্টর ইউনূসকে অবৈধ সরকার বলেন? আপনি কি বৈধ সরকার? আমি ব্যক্তি ২০০৯ সালে ভোটার হয়েছি, এখন পর্যন্ত একটা ভোট দিতে পারি নাই। আমার কি অধিকার নাই? ভোট কেন্দ্র কি রকম আমি নিজেই জানি না এখন পর্যন্ত। আমার কি কষ্ট লাগে না যে আমি কেন ভোট দিতে পারলাম না? আমি কি বাংলাদেশের নাগরিক? মনে হয় না। আপনারা ভাবছেন যে শুধু উন্নয়ন করলেই মনে হয় জনগণ আমার পক্ষে থাকবে, এটা ভুল। জনগণের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন। ওই যে একটা আইন করেছিলেন না, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আইন, ওই আইন করে বাংলাদেশের মানুষের মুখের কথা কেড়ে নিয়েছিলেন। বাংলাদেশের মানুষ যেদিন টের পাইছে, বুঝতে পারছে যে এখনই সুযোগ, তখনই আপনাকে এমন বিতাড়িত করেছে যে আপনার ইহকাল পরকাল যা কিছু ছিল বাংলাদেশের বুকে যা কিছু ছিল সবকিছু ধ্বংস করে দিয়েছে। আমি তো মনে করি শেখ হাসিনার কর্মকাণ্ডের কারণেই আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত যা কিছু ছিল সবকিছু ধ্বংস হয়ে গেছে, শুধুমাত্র শেখ হাসিনার কারণে।
নিজের ভুল ধরতে হয়। ভাই, আমি আপনি পৃথিবীতে কেউ থাকবো না। আমাদের আজকে হোক, কালকে হোক, পরশু চলে যেতেই হবে। কিন্তু আমাদের কর্মটা থেকে যাবে। তো এমন কি কাজ করছেন যে এই কর্মের কারণে আজকে দেখেন একটা মানুষ আপনাদের পক্ষে কথা বলে না। আপনারা যেসব লোককে বের করতেন তাদের পুলিশ ধরতেছে, বলতেছে যে ভাই আমাদের কোনো দোষ নাই, আমাদের টাকার লোভ দেখিয়েছে, সেই টাকা নিয়ে আমরা মাঠে মিছিল করতেছি। ডাইরেক্ট বলে দিচ্ছে। তাহলে কোন দল করেন? মিয়া, আমি কোনো দল করি না, আমার জীবনে কোনো দলের হয়ে এক কাপ চাও খাই নাই, কিন্তু বেগম খালেদা জিয়ার কর্মকে পছন্দ করি। কেন? বেগম খালেদা জিয়া যখন জেলে যাবে তার আগে তিনি লন্ডনে গিয়েছিলেন না? লন্ডন থেকে তিনি চলে এসে জনগণের করে তিনি স্বেচ্ছায় কারাবরণ মানে কারাগারে গেল। এই জন্য তাকে আপোষহীন নেত্রী বলা হয়। আর আপনার নেত্রী কি করলো? সে সবার পরে গেল তার বোনকে নিয়ে, তার আত্মীয় স্বজন, তার ১৪ গোষ্ঠী যা ছিল সবকিছু আগেই ৩ তারিখে ২ তারিখে মানে সবাই বিদেশে চলে গেছে, আর সে ৫ তারিখে গেছে। এই হচ্ছে আপনার নেতা আর বিএনপির নেতা আর আপনাদের নেতার পার্থক্য। আপনাদের নেতা তো এইবার না, এর আগেও তো গেছে। ১/১১ সময় বেগম খালেদা জিয়া যায় নাই, আপনাদের নেতা ঠিকই চলে গিয়েছিল। তো এই দল করেন মিয়া, যে দলের নেতা আপনাকে বিপদে ফেলে আর কথা সাগরের মধ্যে ফেলাই দিয়ে চলে যায়, আর সেই দল করেন, আর সেই দলের নেতার কথা শুনে আপনারা বাংলাদেশে বিশৃঙ্খলা করতে চান। আমি গ্যারান্টিতে বলতে পারি কালকে কিছুই হবে না। আর যদি কেউ করেও, ওই জনগণ আছে না, সাধারণ জনগণ সবাই উৎপেতে আছে, ধরে এমন গণমাধ্যম দেবে, এমন ধোলাই দেবে, এটা কল্পনারও করতে পারবেন না। তো ভাই, আপনাদের খারাপ হোক সেটা আমি চাই না। আপনাদের মনের কাছে প্রশ্ন করেন যে আমি কার হয়ে এই বিশৃঙ্খলা সৃষ্টি করতেছি। আজকে আমি বাংলাদেশে রাত্রে ঘুমাইতে পারতেছি না। আমি আজকে বলা লাগে আমার সন্তান আদি স্ত্রীর সাথে থাকতে পারছি না, আমি ঝরে থাকতেছি, আমি কোনো বনজঙ্গলে থাকতেছি। এটা কিসের জন্য করতেছি? কার সে ওই নেতা তো ঠিকই এসি রুমে বিন্দাস ভাবে ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে, একেবারে লন্ডন যাচ্ছে, একবার আমেরিকা যাচ্ছে, যায় আওয়ামী লীগদের সাথে মিটিং করতেছে, আর আপনাদের নির্দেশ দিচ্ছে যে এই ১০ লাখ টাকা দিলাম, এই টাকা দিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি কর। আর আপনি ওইটাতে লাফ দিয়ে উঠতেছেন। তো যাই ভাই, আমি আপনাদের কষ্ট দিয়ে কথা বলছি না, আমি বাস্তবতার কথা বলছি। কারণ আপনি নিজের কাছে প্রশ্ন করেন যে শেখ হাসিনা অন্যায় করছে কিনা। আপনি নিজের কাছে প্রশ্ন করেন ওবায়দুল কাদের অন্যায় করছে কিনা। আপনি নিজের কাছে প্রশ্ন করেন আপনাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সে অন্যায় করছে কিনা। কালকে স্বরাষ্ট্রমন্ত্রী এবং শেখ হাসিনার একটা রায়ের মানে কবে রায় হবে সেটা ডিক্লারেশন দেবে, আর আপনারা লকডাউন রাখছেন।
মিয়া অন্যায় করছে না? অন্যায় যদি করে থাকে তার তো বিচার হবেই। যদি সে অন্যায় না করতো তার বিচার হতো না। এটা চোখ পানির মতো পরিষ্কার যে আপনার নেত্রী অন্যায় করেছে। আপনার নেত্রীর ইশারায় পুলিশরা এরকম নৃশংসভাবে ২,০০০ ছাত্রের জীবন কেড়ে নিয়েছে। এমনকি ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত কত লক্ষ মানুষের জীবন কেড়ে নিয়েছে সেটা কল্পনা করছেন কখনো? এখন আপনাদের নেতাদের ধরতেছে যে গতকালকে একটা ভিডিও দেখলাম যে সিলেটের এক নেতার যুবলীগ কর্মী তাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। নেয়ার পরেই তার স্ত্রী হার্ট অ্যাটাক করে মারা গেছে। তো প্যারোলে মুক্তি পাওয়ার পর দেখি ফেসবুকে সবাই লেখছে যে উনি নির্দোষ, উনি কোনো অন্যায় করে নাই, ওনার নামে কোনো মামলা নাই, ওনাকে কেন ধরলো? তো আমার প্রশ্ন, এখন আপনি এই কথাগুলো বলছেন, যখন আপনারা ক্ষমতায় ছিলেন তখন তো ওই বিএনপির লোকের এরকম ধরছেন, তখন কি এরকম প্রশ্ন করেন নাই যে ইট মারলে পাটকেল খেতে হয়? আজকে আমরা ওদের সাথে যে ব্যবহারগুলো করতেছি, কাল হোক পরশু হোক আমাদের সাথেও তো হতে পারে। কারণ এই পৃথিবীর মালিক, এই সময়ের মালিক তো আপনি না, এটার মালিক কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন না যে যেটা করবে তার সেটা আজ হোক কাল হোক পরশু ব্যাক আসবে। তো এটা ব্যাক আসছে আপনাদের। পুলিশ ধরতেছে না, যারা সাধারণ মানুষ তাকে তো পুলিশ ধরতেছে না। পুলিশ কাকে ধরতেছে? যে অন্যায় করছে, যার গায়ে স্টিকার মারা আছে যে যুবলীগ কর্মী, ছাত্রলীগ কর্মী, তারপরে আরো যেসব দল আপনাদের অঙ্গ সংগঠন আছে সেসব কর্মী, তাদের ধরতেছে। তো নিজের কাছে প্রশ্ন করেন যে আসলে আমি ভুল করছি নাকি নি? আমরা যে নেতার কথা শুনে এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছি বাংলাদেশে, এটা কি আদৌ সঠিক? এটা প্রশ্ন করে তারপরে কথা বলেন। আমি কোনো দলকে খারাপ উদ্দেশ্যে বলছি না যে হ্যাঁ আমি awami league করি কিংবা বিএনপি করি, না ভাই, আমি কোনো দল করি না, আমি একজন সাধারণ মানুষ। আমি বাস্তবতায় বিশ্বাসী যে আপনারা অন্যায় করছেন। আমি তো দেখেছি, আমি ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত ভোট দিতে পারি নাই। আমার চোখে আপনি এইটাই বড় অন্যায় করছেন। কেন আমি ভোট দিতে পারলাম না? আমার ভোট কিভাবে হয়ে গেল অটোমেটিক্যালি? এটা অন্যায় না? আপনি বলছেন যে আপনি জনগণের ভোটে নির্বাচিত ভোট, তা আমার ভোটটা কেন দিতে পারলাম না? আমার ভোট তো আমি আপনাকে দেই নাই, তাহলে আপনি কিভাবে নির্বাচিত হলেন বলেন? এটার উত্তর আপনি কেন, আপনার নেত্রীও দিতে পারবে না যে না আসলে তো আমি এরকম করেছি। তো যাই হোক, ওই বিষয়ে কথা না, আমি কথা একটাই, আপনি অন্যায় করবেন, আজ কাল পরশু আপনার সেই অন্যায় ফেরত আসবে। তো আজকে ভালো মানুষের যেমন কিছু হয় না, যে যেটা করবে তার সেটা হবেই। তো আপনারা যদি কালকে ১৩ তারিখে যদি এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করেন, আমি গ্যারান্টি দিয়ে বললাম আপনাদের ক্ষতি হবে।
এবং যতটুকু ওই মানে ঢিল মারবেন সেরকম ঢিল ব্যাক আসবে। কারণ এই যে ধানমন্ডির ৩২ নাম্বার ৫ তারিখের পরে কিন্তু স্টপ ছিল। মাঝে একটা ওই যে মাহবুবুল আলম হানিফ একটা বিবৃতি দিল যে আগামীকাল এটা এটা করতে হবে। সেদিনই ছাত্ররা কি করলো, ৩২ নাম্বার যেটুকু অবশিষ্ট ছিল সেটুকু ভেঙে একেবারে তছনছ করে দিয়েছে এবং মাহবুবুল আলম হানিফের বাড়ির একেবারে ধ্বংস করে দিয়েছে, কিচ্ছু নেই এখন। আবার জাহাঙ্গীর কবির নানক এই বিবৃতি দিল, যা এখন যদি বাংলাদেশের মানুষ সব এক হয়ে বঙ্গবন্ধুর মাজারে অ্যাটাক করে তখন কি করবেন? কিছু করতে পারবেন না। আপনার গোপালগঞ্জবাসী কয়জন আছে? সবাই কি আপনাদের পক্ষে আছে? না, সবাই আপনাদের পক্ষে নাই। যেটুকু আছে তারা যদি ওইটুকু যদি ভেঙে ফেলে তখন কিছু থাকবে আপনাদের? অস্তিত্ব থাকবে বাংলাদেশের বুকে? কিছু করতে পারবেন না যদি জনগণ এক হয়। কারণ এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ আপনাদের বিপক্ষে। আপনারা ওই লন্ডন বসে, এই কি বলে ইন্ডিয়ায় বসে যেরকম মন্তব্য করছেন, বাস্তবতা তা সেরকম না। ফোনে শুনতেছেন যে মনে হয় এইটা এটা, আর সম্পূর্ণ ভুল। বরঞ্চ কি শুনবেন যে গতকালকে নিক্সন চৌধুরী ফরিদপুরে ৫ লক্ষ টাকা একটা আওয়ামী লীগ কর্মীর কাছে দিয়েছে, সেটাও ধরা পড়ে গেছে, তাকে ধরছে। এইভাবে ভাবছেন যে লন্ডন থেকে আমেরিকা থেকে টাকা পাঠাই দেবো, সেই টাকা দিয়ে বিশৃঙ্খলা করবে আর আমরা আসবো। ভাই একটা কথা বলি, ৫ তারিখের আগে আপনার ইমেজ, আপনার পাওয়ার যেটা ছিল, আপনি যদি আবার বাংলাদেশে ব্যাকও করেন সেই ইমেজ পাবেন না। আপনি যেভাবে বাঘের মতো গর্জন দিয়ে কথা বলেছেন সেটা করতে পারবেন না, কারণ আপনার গায়ে একটা স্টিকার লাগছে, সেটা হচ্ছে স্বৈরাচার। এই পর্যন্ত পৃথিবীর বুকে কোনো ব্যক্তির এই স্টিকারটা লাগছে, সে কখনো মৃত্যুর আগদিন পর্যন্ত আর সে মাথা উঁচু করে কথা বলতে পারে নাই। জেনারেল এরশাদ কি মাথা উঁচু করে কথা বলতে পেরেছে? পারে নাই। ওই যে শ্রীলঙ্কার মাহিন্দা রাজাপাকসে বলেন, ওই যে যারা পালাই গেছে স্বৈরাচার পতিত সরকার, কেউই পারে নাই। আপনিও পারবেন না। যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না। কারণ যদি জনগণ আপনাদের পাশে থাকতো, জনগণকে যদি আপনি রাজি খুশি করতে পারতেন তাহলে পারতেন। কারণ গত ১৭ বছর যে কাজগুলো করছেন জনগণ আপনাদের প্রতি হ্যাপি না। ভাবছেন যে বিভিন্ন মেগা প্রকল্পের কাজ করলেই মনে হয় জনগণ আমাদের পক্ষে থাকবে, সম্পূর্ণ ভুল। আপনারা কি করছেন? পদ্মা সেতু ১৩,০০০ কোটি টাকার পদ্মা সেতু আপনারা শেষ পর্যন্ত ৪১,০০০ কোটি টাকায় করলেন। এই বাকি ৩ ডাবল টাকা কই গেল টাকা?
এরকম ওই যে কি বলে মেট্রো রেল বলেন, তারপরে ওই যে পাওয়ার প্ল্যান্ট, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বলে ৫১,০০০ কোটি টাকা আপনাদের নেতার ভাতিজি নেছে। ভাই, তৈরি করতে মানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে টাকা খরচ হয়েছে সেটা দিয়ে নাকি বাংলাদেশে ৩টা এরকম প্ল্যান্ট তৈরি করা যেত, আর একটা করেছেন। এগুলো কি শুধু ভাবছেন যে মনে হয় আইওয়াশ করলেই হবে, বাংলাদেশের মানুষের যা বুঝাবো তাই বুঝবে? না ভাই, আপনারা বাংলাদেশের মানুষ কথা বলতে পারবে না বিধায় আপনারা আইন করছেন যে এই আইন করব যাতে কথা না বলতে পারে, আমরা যেটা বলবো সেটাই। আপনারা ভাবছেন যে আজকে যদি বলি যে সূর্য পূর্ব দিকে উঠি নাই পশ্চিম দিকে উঠেছে, সেটাই বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে। আরে ভাই, বাংলাদেশের মালিক কি আপনার শেখ হাসিনা? বাংলাদেশের মালিক কি ওই ওবায়দুল কাদের? বাংলাদেশের মালিক স্বয়ং আল্লাহ। আল্লাহ প্রতিদিন একটা মানুষের সকালবেলা ফজরের নামাজ পড়ে তার রিজিক নির্ধারণ করে। তো আপনারা যদি কল্পনা করতেন যে ৫ তারিখে আমাদের এটা ঘটবে, ৪ তারিখ থেকে মানে এক কথা জুলাই মাসে সামান্য ওই যে কি বলে আবু সাইদের মাধ্যমেই আপনাদের পতন ঘটেছে। আরেকটি কথা পরিশেষে বলবো, পৃথিবীতে যতগুলো মানুষের পতন ঘটেছে মুখের কারণে, আপনাদের নেত্রী যেসব ফ্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, পৃথিবীর ইতিহাসে কোনো দেশের প্রধানমন্ত্রী এরকম ফ্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছে কিনা সন্দেহ। আপনাদের নেত্রীদের মুখের ভাষা কখনো কি শুনছেন? আপনাদের নেতাদের মুখের ভাষা কখনো কি শুনছেন? শোনেন নাই। তো ভাই, আমি জানি যারা আওয়ামীলিগ করেন তারা আমাকে গালিগালাজ করবেন, কিন্তু আপনার নিজের কাছে প্রশ্ন করেন যে আদৌ আওয়ামীলিগ ভালো কাজ করেছে কিনা। আপনি কেন আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলছেন? কারণ আপনি জানেন আওয়ামীলিগ আমাকে প্রতি মাসে এত টাকা দিয়েছে, ইয়ে দিয়েছে, ও দিয়েছে, সুযোগ সুবিধা দিয়েছে, সেই সুযোগ সুবিধা এখন পাচ্ছেন না। আপনি উন্মাদ হয়ে গেছেন, আপনি পাগল হয়ে গেছেন যে আমি তো সুযোগ সুবিধা পাচ্ছি না, আওয়ামীলিগ আসলে আমি আবার পাবো, আমি আবার সে রাজার হারে চলতে পারবো। এটা ভুল ধারণা। পৃথিবীতে অনেক শাসক এসেছে, অনেক পাওয়ারফুল লিডার এসেছে, তাদের কিন্তু পতন হয়েছে। তো দেখেন, একমাত্র আবু সাইদের খুনের পরেই শেখ হাসিনা ১৭ বছরের সিংহাসন ধ্বংস হয়ে গেল। কেন হলো? তাদের কর্মের কারণে। তো অনেক কথা বললাম, কিছু মনে করেন না। আমি যারা কালকে বিশৃঙ্খলা করার জন্য পরিকল্পনা করছেন, যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনার নিজের কাছে প্রশ্ন করেন যে আমি যে কর্মকাণ্ডটা করতে যাচ্ছি, আমি যে নেতার নির্দেশে এই কাজ করতে যাচ্ছি, সেই নেতা কোথায়? সেই নেতা কি আমার সাথে আছে? সেই নেতা কি আমাকে সাপোর্ট করবে আমার কোনো বিপদ হলে?
এটা প্রশ্ন করে, এটা নিজের কাছে প্রশ্ন করে তারপরে ফিল্ডে যান। আর যদি আপনার নেতা শুধু ওই ১,৫০,০০০ টাকা দিচ্ছে, ওই টাকা দিয়েই সে নেতা চম্পট, যদি ওটা করেন, ওই টাকায় কিচ্ছু হবে না। আপনাকে পুলিশ ধরলে এবং সাধারণ মানুষ ধরলে কিংবা বিএনপির লোক ধরলে, জামাতের লোক ধরলে আপনাকে এমন উত্তম মাধ্যম দেবে এটা কল্পনার বাইরে। গতকালকে একটি মুরব্বী, তার বয়স মিনিমাম মনে হয় ৬০-এর কোঠায় হবে, না হলে ৫০ প্লাস হবে। সেই লোকটাকে ধরে একটা মনে হয় ওর নাতির বয়সে একটা লোক ছেলে, সে যেভাবে লাথিগুলো মারলো, যেভাবে খারাপ ভাষায় গালিগালাজগুলো করলো, আমার কষ্ট লেগেছে। কারণ সে তো মুরব্বী মানুষ, তাকে এটা বলল, এরকম খারাপ ভাষায় গালিগালাজ করলো, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, পুলিশ কিচ্ছু বলছে না, জনগণ যা বল ওরা যা করতে তাই হচ্ছে ভাই। তো এটা থেকে শিক্ষা নিতে হবে যে কেন আমি কাজগুলো করতেছি। তো অনেক কথা বলে ফেললাম, নামাজের টাইম হয়ে গেল, এখন নামাজ পড়তে যাব। যদি আপনারাও মুসলমান হয়ে থাকেন নামাজ পড়তে যান, আর নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন যে না, ওই নেতার কথা শুনে আমি কালকে বিশৃঙ্খলা করব না, ওই নেতার কথা শুনে আমি বিশৃঙ্খলায় যাব না, আমি যেভাবে আছি সেইভাবেই থাকি। আমার দল এখন ক্ষমতায় নাই, আমি চেষ্টা করব যে অপকর্মগুলো করেছি সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য, আমি আর কোনো খারাপ কাজ করব না। এরকম বুকের হাত দিয়ে আল্লাহর কাছে মাপ চান যে আল্লাহ, আর আমি অন্যায় করব না, আর আমি খারাপ কাজ করব না, আমি এখন থেকে ভালো হয়ে যাব, এরকম পরিকল্পনা করেন। যদি এখান থেকে যদি আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেয়, কারণ আপনি জানেন আমি কতটুকু অন্যায় করেছি, আপনি জানেন, আমি কিন্তু জানি না। আমার অন্যায়টা আমি জানি যে হ্যাঁ, আমি এই এই অন্যায়টুকু করেছি। তো আজকে যেসব নেতারা পালাই গেছে তারা তো জানে যে আমি এই ১৭ বছর এটা এটা অন্যায়, ওটা করছি, এটা করেছি, এই জন্য আজকে আমাকে পালাইতে হচ্ছে। আর আপনি পালান নাই, তার মানে আপনি বাংলাদেশে আছেন, আপনি কোনো অন্যায় করেন নাই, কিন্তু দলকে সাপোর্ট করেন। তো আপনার দল আজ হোক কাল হোক সে মুক্তি পাবে, কিন্তু যেসব ব্যক্তি অন্যায় করেছে তাদের শাস্তি হবেই হবে, এটা সত্য কথা। তো আপনারা অনেক অনেক কষ্ট পাচ্ছেন বোধহয় যে এই লোক আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে কেন? ভাই, বাস্তবতায় বলতেছি, যেটা ঘটেছে নিজ চোখে দেখেছি যে হ্যাঁ, শেখ হাসিনা এই অন্যায়গুলো করেছে, দেখেছি তো, কিন্তু কথা বলতে পারি নাই। এখন বলতেছি, এখন বলতে পারেন যে তখন তো কথা বলতে পারিনি, এখন মনে হয় মুখ খুলে। ভাই, এখন তো স্বাধীন আমি, এখন তো আমি ডঃ ইউনুসের বিরুদ্ধে কথা বলতে পারতেছি, এখন তো আমি বিএনপির বিরুদ্ধে কথা বলতে পারতেছি, আমি তো এখন জামাতের বিরুদ্ধে কথা বলতে পারতেছি। কিন্তু আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন তো পারি নাই। তখন আপনারা এমন একটা আইন করেছেন, সেই আইনে প্রত্যেকটা মানুষের জবান কেড়ে নিয়েছিলেন। এখন তো সেই আইন নাই ভাই, তবে এখন বলতে পারবো না কেন? আমরা তো দেখেছি ভারতের নরেন্দ্র মোদীকে সব সময় যদি অন্যায় করে তার এলাকার মানুষ, তার এলাকার, তার দেশের মানুষ তাকে আজে বাজে ভাষায় গালিগালাজ করছে। কিন্তু আপনার নেত্রী ১৭ বছর ক্ষমতায় ছিল, বাংলাদেশের মানুষের মুখের জবান কেড়ে নিয়েছিল।
তো কেন আপনি বলেন গণতন্ত্র? এখন আপনার গণতন্ত্রের কথা বলতেছেন, গত ১৭ বছর মনে ছিল না গণতন্ত্র? যদি গণতন্ত্রে বিশ্বাসী থাকতেন তাহলে এরকম আমি টামি নির্বাচন করতেন না। হ্যাঁ, আপনি অনেক উন্নয়ন করেছেন, অনেক কিছু করেছেন, এটা আমিও জানি, সবাই জানে। কিন্তু আপনার যেটা মেন সম্পদ, যেটা আপনার আগে দরকার, সেই জিনিসটা আপনি ধ্বংস করেছেন। সেটা হচ্ছে জনগণের ভালোবাসা, জনগণের আস্থা। সেটা পান নাই বিধায় আজকে আপনাদের এই পরিণতি। তো আর কথা বলবো না, অনেক বড় ভিডিও হয়ে গেল, অনেক লাইভ করলাম। একটি কথাই বলবো শেষে, আপনার মনের কাছে প্রশ্ন করেন যে আমি যদি কালকে অন্যায় করি, আমার যদি কোনো বিপদ হয়, আমাকে প্রোটেক্ট করবে কে? আমার পরিবার তো পারবে না, আমার পরিবার তো আমাকে সেভ করতে পারবে না। আমার নেতা কোথায়? আমি যে নেতার কথা শুনে কালকে আমি অন্যায় করব, সেই নেতাকে আমাকে সেভ করতে পারবে? যদি পারে তাহলে কালকে অন্যায় করবেন, আর যদি না পারে তাহলে এখনই এই যে আজান পড়লো, আল্লাহর কাছে যা নামাজ পড়েন ৪ রাকাত পরে দোয়া করেন যে না, আমি আর কোনো অন্যায় করব না, আমি এইসব খারাপ কাজে আর নাই। যদি কোনোদিন বাংলাদেশের জনগণ এই আওয়ামী লীগকে চায়, সেদিনই আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলবো। আপনার দল আপনার কাছে ভালো, আপনি দলকে ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। কিন্তু দলের ব্যক্তিরা যদি আপনাকে খারাপ কোনো মন্তব্য করে, খারাপ কাজ করতে বলে, সেটা করবেন না। কারণ দল তো ভালো, awami league তো খারাপ না। আওয়ামী লীগের কিছু দুষ্টু ব্যক্তি খারাপ, তার কারণে আপনি কেন দলকে খারাপ দিকে নিয়ে যাবেন? কেন নেবেন বলেন যে হ্যাঁ এই কারণে নিব? তো অনেক কথা বললাম, কিছু মনে করেন না। আর যদি আমার কথাতে আপনারা কষ্ট পেয়ে থাকেন, মাপ চাই। আমি জাস্ট আপনাদের যাতে কাল অন্যায় না করেন সেই জন্য এই কথাগুলো বললাম। কারণ আমি কোনো দল করি না, আমি বিএনপিও না, জামাতও না, আওয়ামী লীগও না, আমি একজন সাধারণ মানুষ। আর সাধারণ মানুষ হিসেবে আপনাদের রিকোয়েস্ট করছি, কালকে কোনো খারাপ কাজ করতে যায়েন না। এটা করলে আপনারই বিপদ হবে, আপনার বাঁচাতে পারবে না, আপনার নেতা আপনাকে ২ টাকা দিয়ে উপকার করতে পারবে না। হ্যাঁ, আপনার অ্যাকাউন্টে মনে হয় ১ লক্ষ, ২ লক্ষ, ৫ লক্ষ টাকা দিয়েছে, ওই টাকা দিয়ে আপনি সেভ হতে পারবেন না। আপনি যেমন এখন পালায় পালায় বেড়াচ্ছেন, আরো বেশি পালাতে হবে তখন। কারণ আপনারা তো জানে, প্রশাসন জানে কে আওয়ামী লীগ করে, কে ছাত্রলীগ করে, কে যুবলীগ করে, সব জানে। কিন্তু প্রশাসন যখন অন্যায় হবে, যখন সিচুয়েশনে পড়বে, তখন আপনার বিরুদ্ধে অ্যাটাক, এই কাজ করেন না। অনেক কথা বললাম। আসসালামু আলাইকুম।